ছয় ফিট বাই সাত ফিট আছে ভাই, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে খাটের সাইজ।
জি, হ্যাঁ, আবার ফুল বক্স হবে ভাই।
দেখেন কত সুন্দর একটা খাট। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স হবে খাটটা, দেখার মতো একটা খাট।
জি,
ভাই ডেলিভারি ফ্রি আছে?
ডেলিভারি ফ্রি আছে ভাই।
আর কি কি ফ্রি আছে?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ বেশি, বালিশের খাবারও ফ্রি। একটা সুখ আছে অবশ্যই ভাই, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, একটু ভিতরটা খুলে দেখেন আমাদেরকে।
যে বাইরে যেমন কালার, ভিতরে সেম কালার করা থাকবে।
আচ্ছা, কালার কিন্তু সেম কালার করা আছে। আচ্ছা আচ্ছা, বাইরে ভিতরে
পাশে দুইটা, জি পাশে দুইটা পাল্লা আছে, সাথে একটা ভ্যানিটি, নয় ডয়ারের একটা ভ্যানিটি ভাই।
একটা ভ্যানিটি থাকবে, অনেক সুন্দর এটা দেখতে।
জি, সাথে একটা টুল আছে।
একটা টুল দিয়ে দিবেন।
জি জি, এই নয় ডয়ারের ভ্যানিটি।
ভ্যানিটি ডয়ার আছে কয়টা? ফার্নিচার গ্যারান্টি কত বছর দিবেন?
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণপকার গ্যারান্টি বিশ বছর। পালিশ করে যাচ্ছে, এগুলো লেখার করা হবে। এখানে আমার কালার করা হয়, বুঝছেন ভাই?
এগুলো কি খাট?
এই যে, জি জি, কাঠ, শুধু কাঠ, এগুলো অর্ডারই কাঠ। এই যেখানে আমার পুরো বেডরুম সেট আছে একটা, বুঝছেন ভাই?
আচ্ছা,
এখানে আমার লিকার করা হয়।
কোম্পানি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, পারভেজ ভাই কি অবস্থা ভাই?
এই তো হাকিম ভাই ভালো আছি। আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
ভাই আজকে পুরো বেডরুম সেট দেখাবো ভাই।
একটা সম্পূর্ণ ফার্নিচার bedroom package দেখাবেন?
জি ভাই জি,
ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফার্নিচার bedroom package. আজকে কি ইনশাআল্লাহ পানির দামে পেয়ে যাবো?
অবশ্যই ভাই, পানির দামে দিয়ে দেবো আজকে।
ভাই ডেলিভারি ফ্রি আছে?
ডেলিভারি ফ্রি আছে ভাই।
আর কি কি ফ্রি আছে?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ বেশি, বালিশের খাবারও ফ্রি।
আচ্ছা, তো অর্ডার কনফার্ম করতে কোনো অ্যাডভান্স দিতে হবে?
কোনো টাকা অ্যাডভান্স নেবো না ভাই, এক টাকাও নেবো না।
এক টাকাও লাগবে না? কোনো প্রকার টাকা পয়সা ছাড়া ফার্নিচার অর্ডার করা যাবে?
জি ভাই জি, সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশে দিবেন তাই তো? আচ্ছা, ফার্নিচার গ্যারান্টি কত বছর দিবেন?
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণপকার গ্যারান্টি বিশ বছর।
ওকে দর্শক, আজকে আমরা রয়েছি জান্নাত ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে কোম্পানি, মানে কোম্পানির মালিক। তিনি হচ্ছে একজন ইয়াং জেনারেশনের ইয়াং মালিক, দেখতে পাচ্ছেন। ভাইকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভাই কিন্তু খুব ভালো ভালো ফার্নিচার দিচ্ছে বর্তমানে।
জি ভাই।
ওকে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই হাকিম ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন।
জি
ভিডিও শেষে আমরা একটু ফ্যাক্টরিতে যাব, ওনার নিজের ফ্যাক্টরি আপনাদের সাথে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। ওকে, তো ভাই এই প্যাকেজে মূলত কি কি রয়েছে বলেন তো?
ভাই, প্যাকেজে ছয়টা আইটেম আছে ভাই, বুঝছেন? প্রথমত আছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
কি কি আছে? একটা খাট আছে,
জি, সাথে আপনার তিন পাল্লা, সাথে একটা দুই ডোরের সাইড বক্স আছে।
একটা সাইড বক্স আছে, আচ্ছা তারপর
জি, সাথে তিন পাল্লা একটা সুকেস আছে।
একটা শোকেস আছে তিন পাল্লার, একটা আলমিরা আছে,
জি, সাথে তিন পাল্লা একটা আলমিরা আছে, সাথে একটা ওয়ার্ডরোব আছে, সাথে আর একটা আপুদের ভ্যানিটি, একটা ক্রাশ একটা ভ্যানিটি আছে।
একটা ওয়ার্ড্রোব আছে, একটা চমৎকার ভ্যানিটি আছে।
জি ভাই, সাথে একটা টুল আছে, টুলটা মানে পরে দেওয়া হবে।
আচ্ছা, টুলটা দিয়ে দিবেন।
জি
আচ্ছা দর্শক, আমরা সংক্ষিপ্ত ডিটেলসে আলোচনা করব, তারপর ইনশাল্লাহ প্রাইস বলে দিব কত টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি, ছয় ফিট বাই সাত ফিট আছে ভাই, সাত ফিট।
খাটের সাইজ কত আছে? ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে খাটের সাইজ।
জি, হ্যাঁ, আবার ফুল বক্স হবে ভাই।
দেখেন কত সুন্দর একটা খাট। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স হবে খাটটা, দেখার মতো একটা খাট।
জি
এটা হচ্ছে দর্শক হেড সাইড, এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড এটা ফুল বক্স করা আছে, আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন, ফুল বক্স করবেন অথবা সেমি বক্স করবেন, আপনাদের ব্যক্তিগত ইচ্ছা।
জি জি জি,
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, গ্যারান্টি কত বছর বললেন?
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণবকরের বিশ বছরের।
আচ্ছা, খাটের সাথে ম্যাচিং করা একটা সাইড বক্স রয়েছে, দুইটা ডয়ারের একটা সাইড বক্স, দেখেন কত সুন্দর একটা সাইড বক্স।
সাইড বক্স আছে, দুইটার একটা সাইড বক্স আছে। জি,
আচ্ছা, তারপর রয়েছে একটু ভিতরটা খুলে দেখেন আমাদেরকে।
সাতটা একটা তিন পাল্লা একটা সুক আছে। অবশ্য ভাই ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে ভাই, ঠিক আছে? যে বাইরে যেমন কালার, ভিতরে সেম কালার করা থাকবে।
আচ্ছা, কালার কিন্তু সেম কালার করা আছে। আচ্ছা আচ্ছা, বাইরে ভিতরে
পাশে দুইটা, জি পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
আচ্ছা দুইটা পাল্লা, দুটো ডয়ার রয়েছে নিচে, আর উপরে বড় বড় তিনটা পাল্লা রয়েছে।
জি জি, তিনটা পাল্লা আছে। জি, ক্যাবিনেট, জি কেউ কেউ ক্যাবিনেট, কেউ কেউ সুকেস।
এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, অনেক বড় একটা ওয়াল ক্যাবিনেট।
তার পাশাপাশি তিন পাল্লা একটা আলমারি, ভিতরে ভাই ইয়স পরিমাণ জায়গা আছে, দেখছেন?
আচ্ছা ঠিক আছে, ওকে,
মাছ দুই পাশে হচ্ছে চেল চেল সিস্টেম, মাঝখানে হচ্ছে কুটাঙ্গার সিস্টেম, ভিতরে দুইটা ডয়ার থাকবে, একটা শাড়ি হ্যাঙ্গার আর একটা ডয়ার থাকবে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, অনেক সুন্দর এটা।
ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে আমার মালে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা ফার্নিচার দেখতে পাচ্ছেন, একটা ওয়ার্ড্রোব থাকবে।
জি, এর পাশাপাশি আপনার ওয়ার্ডরোব দেখছেন, ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু অনেক অনেক জায়গা আছে, ঠিক আছে?
আচ্ছা
ওয়ার্ডরোবের ভিতরে অনেক জায়গা, ইস পরিমাণ জায়গা আছে, এই দেন, ঠিক আছে ভাইজান?
এই দেখেন, ওকে,
আমাদের ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে। এর সাথে একটা ভ্যানিটি, নয় ডয়ারের একটা ভ্যানিটি ভাই, জি, সাথে একটা টুল আছে।
আচ্ছা একটা ভ্যানিটি থাকবে, অনেক সুন্দর এটা দেখতে। একটা টুল দিয়ে দিবেন।
জি জি, এই নয় ডয়ারের ভ্যানিটি, মাঝখানে একটা নয়টা ডয়ার।
ভ্যানিটি ডয়ার আছে কয়টা? চার চার আট আর হচ্ছে এক, মোট নয়টা ডয়ারের ভ্যানিটি।
জি,
আচ্ছা, তো এই হচ্ছে ফার্নিচার সম্পূর্ণ প্যাকেজ, সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, বিছনার চাদর, এগুলো ফ্রি পেয়ে যাবেন আপনারা।
ম্যাটটা চাদর, বালিশ, বালিশের কাভার। জি জি ভাই, রাবার ম্যাট্রেস।
বা ম্যাট্রেসটা কি ভালো ম্যাট্রেস দিবেন তো? রাবার ম্যাট্রেস দিবেন।
জি জি, রাবার
আচ্ছা, এই পুরো প্যাকেজের প্রাইস কত?
ভাই অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিয়ে কিছু রাখেন না?
না ভাই, ডিসকাউন্ট দিয়ে একবার সীমিত দিয়েছি ভাই।
আর একটু কমায় দেন।
ভাই আর একটু কমানো যাবে না ভাই, ডেলিভারি ফ্রি আছে তো ভাই।
এটা কি ফিক্সড প্রাইস?
জি, ফিক্সড প্রাইস।
পঁচাশি হাজার টাকা।
জি জি, আর একটু কমানো যায় জান, আপনার জন্য বলছি দুই হাজার টাকা কম ভাই।
আর একটু কমান যায় না? দেন একটু। না না, পাঁচ হাজার টাকা কম দেন।
না ভাই, দুই হাজার টাকা কম।
না না, পাঁচ হাজার টাকা কম দেন ভাই, আশি হাজার টাকা বরাবর দেন, আশি হাজার রাখেন।
না ভাই, পাঁচ হাজার টাকা কম। জি ভাই, আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা।
হ্যাঁ, খুশি হয়ে দিছেন নাকি রাগ করে দিছেন?
জি ভাই, আশি হাজার টাকা ভাই।
খুশি হয়ে দিছেন?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, আশি হাজার টাকা হলে এই সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দর্শক আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন যাব কোথায়?
জি আমার কারখানায় দেখাও, ফ্যাক্টরি দেখাও।
ফ্যাক্টরিতে।
জি ভাই আসেন।
আচ্ছা, আমরা একটু ফ্যাক্টরিতে চলে যাচ্ছি এখন।
এই যে আমাদের কিন্তু ইউজ পরিমাণ আরো অনেকগুলা খাট আছে ভাই, বুঝছেন?
আচ্ছা কাট,
মানুষে বিশ্বাস করে না যে কারখানা আছে কি নাই, যার জন্য আমি দেখাই দিব যে আমার কারখানা আছে কি নাই।
আচ্ছা আমরা কাট না করি, কাট না করি, কাট না করে আসতে যাবো কোথায়?
যেভাবে
কারখানা কোথায়?
যেভাবে যেভাবে তৈরি করি, এই যে ভাই আমার লোকেশন একবারে সোজা বরাবর, ঠিক আছে? আর মনে হয় যে আমি এই যে জায়গাগুলো আমার মালগুলো তৈরি করি, বুঝছেন? এই যে লোকজনে কাজ করতেছে, এই যেগুলো হচ্ছে মালয়েশিয়ান এমবিএড বুটের, বুঝছেন?
এই সেই ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা,
এগুলা রং করে পালিশ করে এগুলা লেখার করা হবে। এখানে আমার কালার করা হয়, বুঝছেন ভাই? এই যে জি জি কাঠ, শুধু কাঠ, এগুলো অর্ডারি কাঠ।
এগুলো কি খাট?
এই যেখানে আমার পুরো বেডরুম সেট আছে একটা, বুঝছেন ভাই?
আচ্ছা,
এখানে আমার লেকার করা হয়। জি জি, এখানে লেকার করা হয়।
লেকার করা হয় এখানে না? এটা ওয়ার্ড্রপ।
আর যে এখানে আমার জিনিসগুলো যে এখানে তৈরি হয়, ফিটিং করা হয়, বুঝছেন ভাই?
আচ্ছা
এই যে এই জায়গার মধ্যে জিনিসগুলো তৈরি হয়, পাশে আমার এখানে কাজ করা হয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিজাইনের কাজ চলতেছে।
এরপরে আমাদের শোরুমে শোরুমে নিয়ে যায়। এই যে ভাই মালয়েশিয়ান এমবিএট উটেক্স, ঠিক আছে, আমি সব কিছু দিয়ে মাল বানাই, কিন্তু এমবিএট দিয়ে মাল বানাই।
আচ্ছা ভাই ঠিকানা বলতেন আপনাদের।
ভাই ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রীজ, জান্নাত ফার্নিচার।
ওকে দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।